যশোর বোর্ডে এবার এসএসসির প্রশ্নপত্র ভুলে ভরা, এমন অভিযোগ পরীক্ষার্থীদের। এতে হতাশ শিক্ষক ও অভিভাবকরা। তবে পরীক্ষা নিয়ন্ত্রক আশ্বস্ত করলেন, ভুল থাকলেও নম্বর বঞ্চিত হবে না কেউ।
গেল 15 এপ্রিল যশোর বোর্ডে অনুষ্ঠিত হয় এসএসসির ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, আর একদিন পর হয় দ্বিতীয় পত্রের। দুটি প্রশ্নপত্রেই উঠে এসেছে ভুলের চিত্র। সেখানে দেখা যায় একের এ দাগের অপশনে থাকা সব শব্দগুলো ঠিক উত্তর এবং এফ দাগের অপশনে একাধিক ঠিক উত্তর। আর 6 নম্বর টেবিলে লেখা আছে ডিফেন্স, কিন্তু সঠিক উত্তর হলো ডিফেন্ড। ইংরেজি দ্বিতীয় পত্রের 1 নম্বরে ওয়েলফেয়ার ও ফ্লোরিশ দুটিই ঠিক উত্তর। একই দাগে এইচ নম্বরে আছে এডুকেশনস, কিন্তু ঠিক হিসেবে থাকার কথা ছিল এডুকেশন। এরকম বেশ কিছু ভুলে দ্বিধায় পড়েন পরীক্ষার্থীরা।
ইংরেজি প্রথম পত্রের প্রশ্নে এবং দ্বিতীয় পত্রের প্রশ্নে দুইটাই একটু সমস্যা ছিল, যার কারণে আমরা পরীক্ষার হলে যখন প্রশ্নের উত্তর করছিলাম তখন অনেক বিভ্রান্ত হতে হয়েছিল।
সিঙ্গুলার প্লুরাল, তারপরে আপনার কোশ্চেনের আপনার অনেক জায়গায় অনেক সেন্টেন্স গ্যাপ বাদ গিয়েছে, যার কারণে আসলে এটার অনেক বেশি টাইম আমরা এতে ইউজ করার কারণে পরবর্তী যে ইজি কোশ্চেনগুলো পারবো সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আসলে করতে ব্যর্থ হয়েছি।
ভুলে ভরা প্রশ্নপত্র নিয়ে হতাশ শিক্ষক ও অভিভাবকরাও।
অনেক অন্যান্যবারের থেকে এবার অনেক বেশি ভুল বেখেয়ালি হিসাবে প্রশ্নপত্র করেছে।
প্রশ্ন একাধিকবার চেক করে এদের বোর্ড পরীক্ষায় দেওয়া উচিত।
আমি আশা করব যে যশোর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এর সঠিক তদন্ত করে এর একটা সুরাহা করবে।
প্রশ্নের ভুলে কোনো শিক্ষার্থী নম্বর বঞ্চিত হবেন না বলে আশ্বস্ত করলেন বোর্ড কর্মকর্তা।
সবসময় প্রশ্ন মানে যখন উত্তরপত্র বিতরণ হয় তার আগের দিন হেড এক্সামিনাররা বসে সেখানে একটা তারা সলিউশন তৈরি করেন। যদি কোনো ধরনের অসঙ্গতি থাকে তাহলে তারা সেখানে একটা সলিউশন আমাদেরকে দিয়ে দেন যে এই প্রশ্নগুলো ভুল আছে, আমরা এইভাবে মার্কিংগুলো করতে পারি, বা এই অবস্থা আছে, আমরা এখানে অটো নাম্বারও দিয়ে দিতে পারি। এই ডিসিশনগুলো হেড এক্সামিনারদের কাছ থেকে আসে।
যশোর বোর্ডে এবার এসএসসি পরীক্ষায় বসেছেন 1,41,000-এর বেশি ছাত্রছাত্রী। Touhidur Rahman, Channel 24, Jessore.